বন্ধুরা, আমার অনেক দিন থেকে ছাট খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তোরা Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বেশ কয়েকদিন আগে দিয়ে আমার খুব ছাট খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, আর আমার শ্বশুরবাড়িতে ছাট কেউ খায় না, আর সেরকমভাবে ওদিকে কিন্তু পাওয়াও যায় না এরকম পরিষ্কার ছাট। মানে তোমরা যেখানে মুরগি মানে দোকান মাংস পাওয়া যায় সেখানে গেলে পাবে, কিন্তু সেই লোম শুদ্ধ ছাটগুলো হয় না সেটা, তো সেটাতে প্রচুর ঝামেলা। তো আমাদের পৈলান বাজারে কিন্তু দেখো সন্ধ্যা হলেই কিন্তু এরকম পরিষ্কার ছাট কিনতে পাওয়া যায়। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো, তো আমি পাচ্ছিলাম না, তাই জন্য খেতেও পাচ্ছিলাম না। তো এখন আমি বাপের বাড়িতে আছি, তো বাপের বাড়িতে এসে বোন আজকে অফিস থেকে আসছিলো, তো সন্ধ্যাবেলায় কিন্তু এটা পাওয়া যায়, মানে সকালের বাজারে কিন্তু তোমরা পাবে না। তো ওই জন্য আমি বোনকে ফোন করে বললাম যে আসার সময় কিন্তু একটু ছাঁট নিয়ে আসবি। তো এমনি বোন কিন্তু বাজারে যেতেও চায় না, কিছু কিনে আনতেও চায় না, কিন্তু আমি ও অফিস থেকে আসার সময় আমি যেটা অর্ডার দিই ও কিন্তু ঠিক সঙ্গে করে নিয়ে আসে। তো ওই জন্য আমার জন্য একটু কিন্তু কিন্তু ভাব করছিল যে আমি আবার ছাট কিনতে যাব, তবুও আমি বললাম হ্যাঁ নিয়ে আসবি। আর জানে দিদি তো কদিনের জন্য আসে, আবার দিদি চলে যাবে, তো সেই জন্য আমার সব আশা পূরণ করে দেয়। তো দেখো ছাঁট নিয়ে চলে এসছে, আর ছাঁটটা কিন্তু পুরো পরিষ্কার, খালি একটু একটু ছোট ছোট লোমগুলো আসে, তো সেইগুলো কিন্তু খুঁটে খুঁটে তুলে নিতে হবে। একদম পরিষ্কার ছাট, কোনো নোংরা নেই, তোমরা দেখতেই পাচ্ছ একদম ধপধপ করছে। আর মুরগির পাগুলো দেখো ধপধপ করছে, তো এইগুলো দিয়েও কিন্তু নখগুলো কেটে নিতে হবে। মুরগির ছাট দিয়ে যে ছোটো ছোটো লোমগুলো আছে তো সেইগুলো একদম খুঁটে খুঁটে তুলতে হবে। তো সেই জন্য দেখো আমি পুরোটাই কিন্তু একদম থালাতে ঢেলে নিয়েছি। আর এবার চলো বেছে নেওয়ার পালা। তো পরিষ্কারভাবে বেছে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর তো চলো যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে রেসিপিটা বানাবো। তো আজকে আমি তোমাদের সাথে ছাঁটের রেসিপিটাই শেয়ার করতে চলেছি, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে, একদম অন্যরকম রেসিপি। তো ছাঁট যারা খায় না তারা জানে না হয়তো কীরকম লাগে, কিন্তু যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার এই ছাঁটটা খাবে। আর ছাঁটটা বিশেষ করে রুটির সাথে তো একদম জমে যায় রাত্রিবেলা। তো এই যে আমি এখানে বাছতেও বসে পড়েছি, দেখো একদম লোমগুলো পরিষ্কারভাবে খুঁটে খুঁটে তুলে নিচ্ছি, নাহলে মানে খাওয়ার সময় মুখে পড়লে বা পাতে পড়লে খারাপ লাগতে পারে। তো সেই জন্য একটু সময় ধরে কিন্তু ভালোভাবে এইগুলো বেছে নিতে হবে।
বন্ধুরা মানে ছাঁটটা ভালোভাবে বেছে আমি দেখো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি একদম পরিষ্কারভাবে, আর পায়ের তো নখগুলোও আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমি কলতলায় চলে এসেছি, বোন পাম্প করছে, আর আমি এদিকে দেখো ছাঁটটাকে একদম পরিষ্কারভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি। বন্ধুরা ছাঁট তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কারভাবে, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন দেখো আমি মশলা যেগুলো দেবো সেগুলো জোগাড় করে নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতন কিন্তু আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর দুটো কিন্তু বড় বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। আর এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ মানে কথা বলে দিই, যখনই তোমরা কিন্তু ছাঁট রান্না করবে তেলের পরিমাণটা কিন্তু অল্প দেবে, কারণ এই ছাঁট থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল মানে বের হবে। মানে তোমরা দেখবে যখন ছাঁটের তরকারিটা হয়ে যাবে তেল কিন্তু পুরো ভাসবে। তো সেই জন্যে বললাম তো তেল কিন্তু অল্প দেবে প্রথমে, তাহলেই কিন্তু ভালো হবে। তো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি তেলেতে ফোড়ন দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর ওই যে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাই কিন্তু আমি এখন তেলে দিয়ে দিয়েছি। তো চলো ভেজে তারপরে কি কি করব সেটা তো তোমরা দেখতেই পাবে। বন্ধুরা পেঁয়াজটা ভাজার সাথে সাথে আমি কিন্তু আলুগুলোকেও দেখো হালকা লাল লাল করে পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলুটা আলাদাভাবেও লাল লাল করে ভেজে নিতে পারো। তো এবার আমি দেখো আলুর মধ্যেই ছাঁটগুলো দিয়ে দিয়েছি। তো ছাঁটগুলো দিয়ে মনে রাখতে হবে ভালো করে ভাজতে হবে, কারণ ছাঁটে কিন্তু একটা আঁশটে গন্ধ থাকে। তো তোমরা যদি ভালোভাবে ভাজো সেই গন্ধটা কিন্তু চলে যাবে, আর যদি তোমরা অল্পভাবে ভাজো কিন্তু গন্ধটা রয়েই যাবে। তো সেই জন্যে মাথায় রাখতে হবে ছাঁটটাকে কিন্তু ভালোভাবে অনেকক্ষণ ধরে এমনিই ভেজে নিতে হবে। তো দেখো আমি অনেকক্ষণ ধরে দেখতেই পাচ্ছ তোমরা চাপা দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দেব যে মশলাগুলো আমি করে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, তো আর যা যা মশলা দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, তো সেইগুলোই দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। দেখো বন্ধুরা ছাঁটগুলো দিয়ে কতটা তেল ছেড়েছে। তো আমি যখন কড়াটা বসিয়েছিলাম তেলটা দিয়েছিলাম, আশা করছি তোমরা দেখেছিলে আমার তেলের পরিমাণটা। আর এখন আমার কড়াতে তেলের পরিমাণটা শুধু তোমরা দেখো। তো সেই জন্য তোমাদের বলেছি যখনই কিন্তু ছাঁট রান্না করবে তেলটা কিন্তু একদম অল্প করে দেবে। তো আমার আদা রসুন বাটাটা তো দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দেবো। এই যে আমার পরিমাণ মতন সব কিছু দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু যেরকম ঝাল খাবে যেরকম নুন খাবে সেরকম সেরকম পরিমাণ হিসাবে সব কিছু দিয়ে দিতে পারো।
তো বন্ধুরা, ছাঁটটা মশলা দিয়ে কষানো একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর আমি আজকে মশলাটা বেটেছিলাম শিলে, তো সেই শিল ধোয়ার জলটাই কিন্তু আমি শুধু দেব, এক্সট্রা কিন্তু আমি কোনো জল দেব না। তো এতে যত কম জল দেবে ততটাই কিন্তু টেস্টি হবে। তো আমি এইটুকুনি জল দিয়েই কিন্তু এবার চাপা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি চাপা খুলে দিয়েছি, খুলে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই তরকারিটা যখনই করবে বেশি ঝোল করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু কতটা টেস্টি হবে বলতে পারবো না। এরকম গায়ে গায়ে মাখা করবে, দেখবে দুর্দান্ত খেতে হয়। মানে রুটি থেকে ভাত থেকে তোমরা যা দিয়ে খাবে সেটা দিয়েই কিন্তু একদম অমৃত খেতে হয়ে যাবে। কালার দেখো, শুধু কালার, কালারটা দেখেছো? আর এই যে তোমরা দেখছো ওপরে যে একটু একটু ঝোল, এটা কিন্তু এটা কিন্তু ঝোল নয়, মানে জল নয়, এটা কি বলো তো, যে তেল বলেছিলাম তেলগুলো বেরিয়েছে, সেই তেলগুলোই কিন্তু এতে দেখা যাচ্ছে। তো চলো এবার শুধু খেয়ে নেওয়ার পালা। তো আমরা কিন্তু খুব মজা করে আজকে খাবো, আমাদের ডিনারটা আজকে জমে যাবে। তো তোমরাও এইভাবে কিন্তু বানিয়ে খেও, তোমাদেরও দেখবে ডিনারটা জমে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। তো গ্যাসটাকে অফ করে দিলাম।